নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব সেই সমস্ত মানুষ অথবা সেই সমস্ত পরিস্থিতিরা যারা আপনার পার্সনকে অথবা এই মুহূর্তে আপনি যার কথা সবথেকে বেশি ভাবছেন, যাকে আপনি ভালোবাসেন, আপনার ক্রাশ হতে পারে অথবা কোনো মনের মানুষ হতে পারেন, কেন তিনি আপনার কাছে আসতে পারছেন না, অথবা আপনি যা কিছু ওনার কাছ থেকে শুনতে চান কেন উনি বলতে আপনাকে পারছেন না। যাই এখানে বাধা থাকুক না কেন সম্পর্কের মাঝে, আমরা আজকে সেটাকে আইডেন্টিফাই করব এবং কিভাবে সেটার উপর কাজ করলে সেটা আপনার সম্পর্ক থেকে দূরে যাবে, আজকে আমরা সেটাও জানবার চেষ্টা করব। So let's begin. এখানে অন্যান্য বারের মতন আমি আপনাদেরকে দুটো অপশান দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট অপশানে এখানে রয়েছে the magician, R second অপশানে এখানে রয়েছে নাইন অফ কাপস। সো আপনারা এখানে যে কার্ডটার সাথে কানেক্টেড ফিল করছেন, এখানে যারা এক নম্বর কার্ডের সাথে কানেক্টেড ফিল করছেন তারা এখানে ফার্স্ট গ্রুপের সাথে কন্টিনিউ করুন। যারা এখানে নাম্বার 9 কার্ড অথবা নাইন অফ কাপসের সাথে একটু কানেক্টেড ফিল করছেন তারা এখানে দ্বিতীয় গ্রুপের সাথে রিডিংকে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকে কন্টিনিউ করতে পারেন। আপনাদেরকে বলে রাখি, আপনারা এনার্জেটিক্যালি কানেক্টেড হবার জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো চলুন এখানে প্রথম গ্রুপের সাথে আমরা আমাদের রিডিংকে শুরু করে দিচ্ছি। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করে খোঁজ নিতে পারেন। সো এখানে আমরা দেখতে পাচ্ছি ম্যানিফেস্টেশন কার্ডকে, একটি ম্যানিফেস্টেশনের কার্ড এখানে আমরা দেখতে পাচ্ছি। সো যারা এই ম্যাজিশিয়ান কার্ডটাকে এখানে পছন্দ করেছেন, এখানে আপনারা কিছু তো একটা ম্যানিফেস্ট করছেন সামনের ব্যক্তিটির কাছ থেকে। আপনারা কোনো রকম কোনো কমিউনিকেশন হতে পারে, অনেকের ক্ষেত্রে আপনারা নো কন্ট্যাক্টে রয়েছেন, অথবা আপনাদের মাঝখানে কোনো একটা সুন্দর সম্পর্ক ছিল যেটা হয়তো বর্তমানে একটু হলেও ফ্যাকাশে হয়ে গিয়েছে, বা আপনারা এই সম্পর্কটা থেকে কিছু একটা ম্যানিফেস্ট করছিলেন এবং বর্তমানেও হয়তো করছেন, এবং ম্যানিফেস্টেশন করলে যেরকম সেই এনার্জিটা সামনের ব্যক্তিকে একটু হলেও ওভারহোয়েলম করে দেয়, যতক্ষণ না পর্যন্ত সেই ম্যানিফেস্টেশনের এনার্জি, সেই চিন্তা ভাবনা আমাদের মন থেকে সম্পূর্ণভাবে দূরে যায়, ততক্ষণ পর্যন্ত যেরকম মানে একটা কি বলবো, সেই মানুষটা আমাদের সাথে মন খুলে কমিউনিকেট করে না, বিভিন্ন রকম এনার্জির আপস অ্যান্ড ডাউনস সেই মানুষটার উপর চলতে থাকে। এখানে আপনাদের সম্পর্কের মাঝখানেও বাধা কিছুটা এরকম হতে পারে। এবার আমি রিডিং নিয়ে আরও এগোতে এগোতে আপনাদেরকে বলবো যে এখানে আসল বাধাটা কি। অনেকের ক্ষেত্রে আমরা যখন কাউকে ম্যানিফেস্ট করি তখন সামনের ব্যক্তিও কিন্তু তার অবচেতনে নিজের অজান্তেই আমাদেরকে ম্যানিফেস্ট করে। তিনিও কোথাও গিয়ে তার অবচেতন মন থেকে আমাদের প্রতি একটা এনার্জিকে দেন। যদি সেটা না হতো আমরা সেই ব্যক্তিকে ম্যানিফেস্ট করতেই পারতাম না। সো দেখি এখানে আর কি রয়েছে।
ইয়েস, আপনার পার্সন এই মুহূর্তে না বেশ নেগেটিভ হয়ে রয়েছে। এই মুহূর্তে ওনার মনের মধ্যে অনেক রকমের নেগেটিভ থট কাজ করছে। অ্যাকচুয়ালি কোনো ব্যক্তিকে আপনি যখন কোনো রকম কোনো কিছু ম্যানিফেস্টেশন এনার্জি পাঠান অথবা সারাক্ষণ সেই ব্যক্তির কথা জেনে বা না জেনে ভাবতে থাকেন, তখন সেই ব্যক্তির আমাদের দিক থেকে সেই ব্যক্তির প্রতি একটা খুব স্ট্রং মেন্টাল এনার্জি যায়, আর সেই ব্যক্তি তখন অতখানি এনার্জি একসাথে হয়তো নেবার মতন অবস্থায় থাকেন না। তখন তিনি কিছুটা হলেও ওভারহোয়েলমড ফিল করেন, তিনি আমাদের থেকে সাময়িকভাবে দূরে যান, তিনি বুঝতে পারেন না যে কেন তিনি আমাদেরকে এত মিস করছেন, কেন এই সমস্ত কিছু হচ্ছে। এগুলো উনি একটা উপলব্ধি করার চেষ্টা করেন, আর সেই উপলব্ধিটা যেহেতু উনি মানসিকভাবে করছেন, এনার্জেটিক্যালি করছেন, তাই আমরা যখন 3D ওয়ার্ল্ডে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে আমরা যখন সত্যি সত্যি ওনার সাথে কথা বলতে চাই, সত্যি সত্যি ওনার সাথে যোগাযোগ করতে চাই, নিজে গিয়ে বললে ভালো হয়, আরও কথাগুলো যখন বলি মনে মনে না বলে, তখন কিন্তু তিনি আমাদের সম্পর্কে একটু হলেও নেগেটিভ হন, আমাদের প্রতি বিরক্ত হন এবং চলে যান, হয়তো সাময়িকভাবে আমাদের ব্লকও করে দিতে পারেন। এবং এটাতে ভয় পাবার মতন কোনো কারণ নয় বা আপনার ম্যানিফেস্টেশন খারাপ কাজ করছে, সেটা আদপে কাজ করছে না, এরকম ভাবার মতো কিন্তু কোনো বিষয় নেই। এই ধরনের পরিস্থিতিকে কিভাবে হ্যান্ডেল করা উচিত, কিভাবে করতে হয়, তার উপরে আমার চ্যানেলে নানান ভিডিও রয়েছে, বারবারই আমি এগুলো সম্পর্কে আপনাদেরকে অবহিত করার চেষ্টা করেছি, আপনারা একটু দেখার চেষ্টা করবেন। ওকে, কুইন অফ ওয়ান্ডস। আচ্ছা, আপনি না এই মুহূর্তে একদম মানে মাস্টার ম্যানিফেস্টার, একদম প্রো ম্যানিফেস্টারের মতন ম্যানিফেস্ট করছেন। আপনার এনার্জি এই সময় ভীষণ হাই রয়েছে, কিন্তু সামনের মানুষটা তার না হিলিংয়ের দরকার রয়েছে। অ্যাকচুয়ালি কোনো মানুষের মধ্যে যখন ভালোবাসার অভাব থাকে, কোনো মানুষের মধ্যে যখন হিলিংয়ের অভাব থাকে, তখন সেই মানুষটা ভালোবাসা দেওয়া বা নেওয়া কোনো কিছুর পর্যায়ে আসতে পারে না। আপনি হয়তো সেই সময় ভালোবাসা দেওয়ার পর্যায়ে আছেন, কিন্তু সেই মানুষটা ভালোবাসা গ্রহণ করতে গেলে যেরকম আপনার সাথে সেম পেজে আসতে হবে। আপনি হাই ভাইবসে রয়েছেন, আপনি ভীষণ এনার্জি নিয়ে ম্যানিফেস্ট করছেন, সেই এনার্জিকে রিসিভ করার মতন আধারে পরিণত হতে হবে, সেটা উনি হয়তো সাথে সাথে করতে পারছেন না। আর এখানে আপনাকে বলা হচ্ছে আপনি মজার ছলে ম্যানিফেস্ট করুন, এত বেশি চিন্তা করার, এত বেশি কষ্ট পাওয়ার, এত বেশি ভেঙে পড়ার মতো কিচ্ছু হয়নি। বুদ্ধি করে কথাগুলো শুনুন এবং সেগুলো নিজের লাইফে অ্যাপ্লাই করুন। Calm down, just calm down. লাইফে আপনি সেলফ লাভের সাথে, সাহসের সাথে, নিজের ইন্ডিপেন্ডেন্সকে এনজয় করার সাথে সাথে আপনি ম্যানিফেস্ট করুন। আপনি দেখবেন আপনি নিজেকে যেমন হিল করতে পারবেন, আপনার সাথে যে ব্যক্তি এনার্জেটিক্যালি কানেক্টেড হয়ে গিয়েছেন আপনি তাকেও হিল করতে পারবেন। সো এখানে অ্যাজ সাচ সেরকম কোনো থার্ড পার্টি বা এমন কোনো ব্যক্তিকে দেখতে পাওয়া যাচ্ছে না যিনি আপনাদের মধ্যে কোনো রকম কোনো বাধা সৃষ্টি করছেন। অনেকের ক্ষেত্রে এটা ইনিশিয়ালি হতে পারে এই ব্যক্তির লাইফে এমন কোনো কেউ রয়েছেন যিনি একটু অন্যরকম বুদ্ধি ওনাকে দেন আর কি। মানে উনি যে কোনো রকম কোনো বড় ধরনের এনার্জি ওয়ার্ক করেন বা কিছু উল্টোপাল্টা করেন তা নয়, বাট একটু ম্যানিপুলেশন টাইপের কিছু করার চেষ্টা করেন। ইনি কোনো ফিমেল ফিগার, বয়সে বড় কোনো ফিমেল ফিগার হতে পারেন, অথবা এমন কোনো মানুষ যার মধ্যে ফেমিনিন অরাটা স্ট্রং, যিনি ফেমিনিন এনার্জিতে ট্যাপ করা একজন মানুষ, এমন কোনো ব্যক্তি ওনার লাইফে থাকতে পারে যিনি জাস্ট ওনাকে একটু ম্যানিপুলেট করেন, উনি যাতে আপনার সাথে সম্পর্ক না মানে যান বা আপনার বা এখানে যে উনি খুব কড়া কড়া কোনো কথা বলেন বা কিছু উল্টোপাল্টা করার চেষ্টা করেন আপনাদের মাঝে, সেটাও দেখা যাচ্ছে না। বাট Relationship সংক্রান্ত বিষয়ে এই মানুষটাকে একটা ডিসকারেজ করার চেষ্টাই করেন যে সবাই তো এরকমই হয়, সবাই ঠকিয়ে যায়, সবাই এরকম উল্টোপাল্টা, এই ধরনের কিছু বলার মতন কেউ থাকতে পারে। সো এখানে আচ্ছা, তো ইনি কোনো রকম কোনো এনার ফ্যামিলি থেকে বিলং করতে পারেন এবং আপনি কিন্তু এই মুহূর্তে সরি সব রকমের যে কষ্ট বলুন, সব রকমের যে আপনার প্রবলেম চলছে, ডিলেমা চলছে, সব কিছু থেকেই কাটিয়ে উঠতে পারবেন এবং আপনাকে বলাও হচ্ছে সেটা, একটু ধৈর্য ধরুন, একটু বুদ্ধি করুন, আপনি সিচুয়েশনকে নিজের এনার্জি দিয়ে ম্যানিপুলেট করতে শিখুন, আপনি নিজের জন্য একটা জিতে যাওয়া পরিস্থিতি তৈরি করতে পারবেন। আপনি যত পরিমাণে সেলফ লাভে আসবেন, আপনি তত বেশি কিন্তু একটা হ্যাপি ফ্যামিলি, একটা স্টেবল কাইন্ড অফ যে বিষয়, সেই মানুষটার সাথে একটা ক্রিয়েট করতে পারবেন। এখানে কোনো রকম কোনো বাধা দান করে দেওয়া, আপনাদের মধ্যে কোনো রকম কোনো বাধা দান করবার মতন কোনো ব্যক্তি এখানে দেখতে পাওয়া যাচ্ছে না। নেক্সট, এখানে আপনার পার্সনের মধ্যে কিন্তু কোথাও গিয়ে ডিপ ডাউন আপনার প্রতি একটা আস্তে আস্তে ফিলিংস জাগতে শুরু করেছে। এখানে আপনাদের জন্য নাম্বার 9 কিন্তু ইম্পর্টেন্ট হতে পারে, যদিও আপনারা নাম্বার 1 কার্ডকে এখানে সিলেক্ট করেছেন। এখানে একদিকে কোথাও গিয়ে একজন ব্যক্তির ইগো এবং অপরদিকে কোথাও গিয়ে আরেকজন ব্যক্তির রাগ, আরেকজন ব্যক্তির র ইমোশন, আরেকজন ব্যক্তির র প্যাশন, এই দুটো জিনিসের মধ্যে ক্ল্যাশ লাগারও একটা গল্প রয়েছে। অর্থাৎ আপনাদের মধ্যে যে সমস্যাটি রয়েছে সেটা অনেক ক্ষেত্রেই আপনাদের নিজেদের মধ্যে একটা মনস্তাত্ত্বিক বিষয়। এখানে যদি কোনো থার্ড পার্টি থেকেও থাকে, সে কোনো রকম কোনো খুব গভীর কোনো রোম্যান্টিক থার্ড পার্টি এখানে দেখা যাচ্ছে না। যদি রোম্যান্টিক থার্ড পার্টি তিনি হনও, আপনার পার্সনের সাথে সেই ব্যক্তিটার রোম্যান্টিক কোনো রকম কোনো কানেকশন এই মুহূর্তে নেই। ইনি শুধুমাত্র আপনার পার্সনকে কোনো রকমভাবে একটা ম্যানিপুলেট করা, ভুল বোঝানো বা একটা অন্যরকম বুদ্ধি দেওয়ার মতন কাজ করতে পারেন। আর তার যে খুব বেশি প্রভাব আপনার পার্সনের উপর কাজ করে সেটাও নয়। এখানে আপনাদের দুজনকে আপনাকে বলা হচ্ছে যে আপনি একটু নিজের ইগো বলুন বা এই সমস্ত যে বিষয়গুলো, যে থাক ঠিক আছে আমি আর বলবো না, হঠাৎ করে উইথড্র করা, এগুলোকে আপনি হিল করুন এবং আপনার পার্সন কিন্তু তাহলে ইমোশনালি স্টেবল হতে পারবেন।
সো চলুন আমরা আরেকটু দেখে নিই। আচ্ছা, এগেন এখানে নাম্বার 9 হচ্ছে এখানে আপনাদের জন্য ইম্পর্টেন্ট। আপনি যত বেশি পরিমাণে নিজের ইমোশন, নিজের প্যাশন সব কিছু নিয়ে একটা গ্রাউন্ডেড এনার্জিতে আসবেন, একটা স্টেবিলিটি আপনার মধ্যে আসবে, তত বেশি করে আপনার এই পার্সন কিন্তু নার্ভাসনেসের মধ্যে থেকেও বেরিয়ে যাবেন। নাম্বার 9 আপনাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আপনাকে বলা হচ্ছে এমপ্রেস এনার্জি রিসিভিং মুডে এবার চলে আসতে। আপনাকে বারবার বলা হচ্ছে যে আপনি যখন রিসিভিং মুড বা এমপ্রেস এনার্জিতে আসবেন, আপনার কিন্তু এই যে ডিসঅ্যাপয়েন্টমেন্ট, এখান থেকে যে আপনি কষ্ট পেয়েছেন সেটা টোটাল এন্ড হয়ে যাবে। বোঝা গেল? সো আপনাদের জন্য এই ছিল রিডিং গ্রুপ 1। ভালো লাগলে এবং ক্লেম করবার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এবার সোজা যাব আমার দ্বিতীয় গ্রুপ অথবা যারা এখানে পছন্দ করেছেন 9 অফ কাপসকে। আচ্ছা, সো এখানে আপনার যিনি ব্যক্তি, ওনার ইমোশনাল ফুলফিলমেন্ট কোথায় এটা ওনার নিজের বুঝবার সমস্যা থাকতে পারে। আচ্ছা, সো ওনার মধ্যে কিন্তু ইমোশনাল ইমব্যালেন্সের সমস্যাও থাকতে পারে। উনি হঠাৎ করে খুব রেগে যান, ওনার টেম্পারমেন্টে কন্ট্রোল থাকে না, উনি হঠাৎ করেই আপনার সাথে খুব ভালোভাবে কথা বলেন, আপনি বুঝতে পারেন না যে কেন এত ভালো করে কথা বলছেন, একটা কন্ট্রোল ইস্যু ওনার মধ্যে কাজ করতে পারে। নেক্সট, উনি যেহেতু ওনার ইমোশনাল ফুলফিলমেন্ট কোথায় এটা বুঝতে পারেন না, সেটা নিয়ে কনফিউজড, উনি কিন্তু ওনার ইমোশনাল ইনভেস্টমেন্ট কোথায় করবেন সেটাও বুঝতে পারেন না। এটাও একটা প্রবলেমেটিক বিষয়, আর সেটার কারণে আপনাদের মধ্যে বারবার কোনো রকম কোনো বাধা আসতে পারে। হয়তো আপনি ওনাকে অত্যন্ত ভালোবাসেন এবং আপনি ওনার প্রতি emotional care, emotional support show করেন, কিন্তু এই ব্যক্তিটা আপনার কাছ থেকে যে একটা ফুলফিলমেন্ট সেটাকে অ্যাটেন্ড করবার জায়গায় না গিয়ে অন্য কোথাও সেটাকে খুঁজবার চেষ্টা করেন। এটা ওনার কোনো ফ্যামিলি ইস্যু হতে পারে, এটা ওনার কোনো বন্ধু বান্ধব হতে পারে, এটা ওনার কোনো অন্য কোনো কেউ হতে পারে। সো আমি রিডিংটা নিয়ে কন্টিনিউ করতে করতে দেখছি এই মানুষটার একটা ইগো প্রবলেমও কিন্তু রয়েছে। অর্থাৎ ইনি না এনার ইমোশনকে সঠিকভাবে ডিল করতে পারেন না, ইনি ইমোশনকে শো করতে পারেন না। ইনি যেহেতু আপনার কাছে নিজের ইমোশনকে সঠিকভাবে মেলে ধরতে বা শো করতে, এক্সপ্রেস করতে পারেন না, সেহেতু আপনার কাছ থেকে ইমোশনাল ফুলফিলমেন্ট অ্যাটেন্ড করবার জায়গায় একটা প্রবলেম চলে আসে। অনেক ক্ষেত্রে এই ব্যক্তিটা একটু ইম্যাচিওর টাইপের পার্সন হতে পারেন, যিনি নিজের ইগোকে ভীষণ ভীষণ পরিমাণে পাত্তা দেন এবং ভাবেন যে আমি আমার ইমোশন শো না করলেই খুব ভালো থাকবো। সো এটা কিন্তু সবসময় একটা হেলদি Relationship এর প্যাটার্ন হতে পারে না। আচ্ছা, ইয়েস, এই মানুষটার বেশ স্টাক মনে হয়। এই মানুষটা নিজের ইমোশনাল ফুলফিলমেন্টকে একটা যেন এনার নিজের ইমোশনাল ফুলফিলমেন্টের প্রতি একটা আলাদা ধরনেরই এনার নোশন রয়েছে, একটা আলাদা ধরনেরই এনার ধারণা রয়েছে, একটা আলাদা ধরনেরই এনার প্যাটার্ন রয়েছে।
একদিক থেকে তো উনি নিজের ইমোশনকে শো করতে চান না, অপর দিক থেকে উনি ওনার ইমোশনাল ফুলফিলমেন্টকে ডিফারেন্ট টাইপের অ্যাটেন্ড করতে চান। মানে সব মিলিয়েই মানে উনি নিজেই ক্লিয়ার নন, আর তার কারণে না উনি বারবার নিজের জন্য বার্ডেনসাম সিচুয়েশান, স্টাক হয়ে যাওয়া, সিচুয়েশনকে স্টাক করে দেওয়া, এগুলো করে ফেলেন। অনেকের ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে আপনার পার্সনটির সাথে আপনার হয়তো কোনো রকমের কোনো প্রবলেম চলছে, বা এখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশন, বা দীর্ঘদিন ধরে কন্ট্যাক্ট থেমে যাওয়া, আপনাদের সম্পর্ক একই জায়গায় থেমে থাকা, একই জায়গায় একই সাইকেলের মধ্যে ঘুরপাক খাওয়া, এবং সেখান থেকে ফার্দার যে কোনো রকম কোনো এখানে আপনাদের কোনো আপলিফটমেন্ট না হওয়া সম্পর্কে, কোনো রকম কোনো এগিয়ে না যাওয়া, কোনো প্রমোশন না হওয়া, এই একই রকম স্টাক হয়ে থাকার ব্যাপারটা চলছে। তার কারণ এই মানুষটার সঠিক পার্সপেক্টিভ এখানে নেই। এবার কে বা কারা ওনাকে সঠিক পার্সপেক্টিভে আসতে দিচ্ছেন না সেটা আমি ক্ল্যারিফাই করার চেষ্টা করব। এটা কি শুধুমাত্র ওনার মনের কোনো প্রবলেম, নাকি এখানে অন্য কোনো ব্যক্তি রয়েছেন? তো আজকে আমি দেখতে পাচ্ছি দুটো গ্রুপেই মানে মানুষ না মানে ভীষণ কনফিউশন থেকে এখানে ক্রিয়েট করছে সমস্যা। অ্যাকচুয়ালি কি জানেন, আমাদেরকে না কেউ ভুল বোঝাতে বা আমাদের উপর নেগেটিভ এনার্জি দিয়ে কোনো রকম কোনো অ্যাটাক করতে ততক্ষণ পর্যন্ত পারেন না যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা পজিটিভ থাকি, আমরা যতক্ষণ পর্যন্ত পজিটিভিটির দিকে এগিয়ে যাই, আমরা যতক্ষণ পর্যন্ত নিজেদেরকে নিজেরা আমরা বুঝতে পারি যে আমরা কি চাই। যখন আমরা নিজেদেরকে কনফিউজ করি, যখন আমরা আমাদের ভালোটা বুঝতে পারি না, যখন আমাদের কাছে ক্ল্যারিটি থাকে না, তখনই কিন্তু মানুষ আমাদেরকে ম্যানিপুলেট করতে পারে, আমাদেরকে নেগেটিভ এনার্জি দিয়ে নিজের বশে আনতে পারে, বা আমাদেরকে দিয়ে এমন কোনো কাজ করাতে পারে যেটা আমাদের জন্য বা আমাদের সাথে জড়িয়ে থাকা অন্য মানুষদের জন্য ভালো নয়। সো এখানে আপনি যদি নিজে পজিটিভ থাকেন, আপনি যদি নিজের মেন্টাল ক্ল্যারিটিকে অ্যাটেন্ড করবার চেষ্টা করেন, আপনি নিজের প্রকৃত ভালো প্রকৃত মন্দকে বোঝবার চেষ্টা করেন, তাহলে কিন্তু কেউই আপনাকে কোনো কিছু করে খুব বেশি প্রবলেম করতে পারবে না। যার কারণে যে সমস্ত মানুষদের মঙ্গল স্ট্রং থাকে, মার্স স্ট্রং থাকে, বা এখানে বলুন ওই যে সান ক্ল্যারিটি যেটা দেয় আমাদেরকে, বা চন্দ্র স্ট্রং থাকে, তো তাদের ক্ষেত্রে না এই সমস্ত এই dark energy, manipulation, black magic এই ধরনের বিষয়গুলো কিন্তু মানে কম কাজ করে আর কি, বা করলেও সাময়িকভাবে কাজ করে তারপর তাদেরকে আর কাবুতে রাখতে পারে না। সো এখানে আপনার পার্সন কিন্তু কনফিউজড। উনি যদি আপনার সাথে কোনো কমিউনিকেশন দিতেও চান, ওনার আজকে মনে হচ্ছে আপনার সাথে যোগাযোগ করবেন, আজকে আপনার সাথে ভালোভাবে কথা বলবেন, পর মুহূর্তেই মনে হচ্ছে যে না করবেন না, তার পরের দিনেই মনে হচ্ছে যে না উনি আসবেন না, মানে এরকম একটা ব্যাপার, মানসিক দ্বিধাদ্বন্দ্বে ভোগা, আর তার কারণে আপনাদের এই সম্পর্কটাকে একটা স্টাক সিচুয়েশনে পাঠিয়ে দেওয়া। আচ্ছা, ডেভিল, আমি অনেকক্ষণ ধরে মানে এটাই ভাবছিলাম যে এখানে কোনো রকম কোনো বাজে টাইপের কোনো বিষয় এখানে আছে কিনা। সো এখানে ডেভিল কার্ড প্রাথমিকভাবে ইন্ডিকেট করে যে আপনার এই পার্সনের কোনো কিছু অবসেশন রয়েছে। এটা কোনো ব্যক্তির প্রতি অবসেসড হতে পারেন উনি, যেখানে সেই ব্যক্তির কাছে উনি খুঁজতে যাচ্ছেন ইমোশনাল ফুলফিলমেন্ট, আর সেই ইমোশনাল ফুলফিলমেন্ট খুঁজতে গিয়ে মানে সেটা উনি পাচ্ছেন না। উনি এই আইডিয়ার প্রতি অবসেসড যে কোনো একজন নির্দিষ্ট ব্যক্তির কাছে উনি গেলে ইমোশনাল ফুলফিলমেন্টকে পাবেন, বাট সেটা সেখান থেকে পাবার নয়, উনি সেখানে নেগেটিভভাবে অ্যাটাচড হয়ে যাচ্ছেন। কোথাও এটা হতে পারে কোনো ফিজিক্যাল প্যাশনও কিন্তু এখানে কাজ করতে পারে, অর্থাৎ physical passion lead by emotional fulfilment. উনি কারোর প্রতি ফিজিক্যালি প্যাশনেট বোধ করেন এবং সেখানে মনে করেন যে এর কাছে গেলে উনি ইমোশনাল ফুলফিলমেন্টও পাবেন। এটা ওনার একটা বাজে ধারণা বা কোনো রকম কোনো কিছু হতে পারে। এবং এই যে অবসেশন, এটা কোনো রকম কোনো রোম্যান্টিক থার্ড পার্টির প্রতি না হয়ে অনেক ক্ষেত্রে এটা হতে পারে যে ওনার যে আইডিয়া যে উনি আপনার কাছ থেকে ইমোশনাল ফুলফিলমেন্টকে অ্যাটেন্ড করতে পারবেন না, সেই আইডিয়ার প্রতি একটা অবসেশনও কিন্তু হতে পারে। সো এই ব্যক্তিটার কাছে ক্ল্যারিটির খুব অভাব। এগেন এখানে ক্ল্যারিটির কার্ড এলো। এখানে ইনি জানেন না যে সঠিক সময় কিভাবে ডিসিশন নিতে হয়, আর সেটা উনি জানেন না বলেই কিন্তু মানে বিভিন্ন দিকে উনি কি বলবো, মানে বিভিন্ন দিকে উনি নিজেকেই নিজে কনফিউজ করছেন এবং আপনাদের এই সম্পর্কটাকেও একটা নষ্ট করবার চেষ্টা করছেন। এবং যখন ওনার কাছে ক্ল্যারিটি আসবে, উনি ওনার এই ফলস ইগো থেকে বেরিয়ে আসবেন, ওনার নেগেটিভ অ্যাটাচমেন্ট থেকে উনি বেরিয়ে আসার চেষ্টা করবেন। নেক্সট আপনাকে আরেকটা কথাও বলা যায় যে এই ব্যক্তি ভীষণ পরিমাণে, মানে এক তো নিজের কাছে ক্ল্যারিটি নেই, তার উপর ইনি ভীষণ পরিমাণে না নিজের মতামতের উপর ভরসা, মানে ভুলভাল মতামতকে নিজের উপর ভরসা করতে চাইছেন। ইনিও কোথাও গিয়ে সর্বদা নিজের প্রতি একটা নেগেটিভ ম্যানিফেস্টেশনকে কিন্তু টেনে আনেন, মানে ওভার অ্যানালিটিক্যাল হতে গিয়ে, ওভারলি অ্যানালিটিক্যাল হতে গিয়ে আপনার এই পার্সন অনেক ক্ষেত্রে নিজের লাইফে কোনো রকম কোনো কিছু নেগেটিভ ম্যানিফেস্টেশন বা নেগেটিভ এনার্জি অ্যাটাক হওয়া, প্যানিক অ্যাটাক হওয়া, এগুলো ডেকে আনেন। অতিরিক্ত বেশি ওভার থিঙ্কিং হচ্ছে ওনার সমস্যার মূল গোড়া। এখানে যদি কোনো রকম কোনো রোম্যান্টিক থার্ড পার্টি থেকেও থাকে, তার কারণও হচ্ছে এই ব্যক্তির ওভার থিঙ্কিং। মানে ইনি ওভার থিঙ্কিং করে এনার লাইফের ভালো ম্যানিফেস্টেশনগুলোকে খারাপ বানিয়ে ফেলছেন। সো এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকে এটুকুই।